আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি সিএনসি ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হচ্ছে মোহাম্মদ মিরান শাহ। তো আমি আজকে আপনাদের দেখাবো যে সিএনসি লেদ মেশিনের যে টুলসগুলো হয় কিভাবে বাঁধতে হয় এবং কিভাবে টুলস টুলসগুলো চেঞ্জ করতে হয় সেটা হচ্ছে আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন আমি মেশিনে দেখাই। এই যে দেখেন আমাদের এখানে একটা জব হবে, এই যে এটা হচ্ছে এখানে একটা জব, এই জবের এখানে বিভিন্ন ধরনের টুলস আছে। এইটা হচ্ছে বোরিং টুল, আমাদের এখানে টু এক্সের জুম দিয়ে একটু দেখেন, এটা হচ্ছে বোরিং টুল। আর তারপরে হচ্ছে এক এক করে এখানে বিভিন্ন টুলস আছে, বোরিং টুল, তারপরে এটা হচ্ছে টিএনএমজি টার্নিং টুল, এটা হচ্ছে ডিএনএমজি টার্নিং টুল, আর এরপরে হচ্ছে পার্টিং টুল, এরপরে হচ্ছে ফোর্থ এক্সিসের আছে। এটা হচ্ছে ফোর্থ এক্সিস এর ভার্টিক্যাল যে বিভিন্ন টুলস লাগানো হয়, টুলস দিয়ে কাজ করা যায়। যেমন হচ্ছে এখানে যদি আমি একটা মিলিং টুল লাগাই, মিলিং টুল লাগিয়ে কিন্তু উপরে প্রোফাইলের বিভিন্ন কাটিং করা যায়। আমি যদি এখান থেকে দেখি, এই যে টুল চেঞ্জের জন্য এইটা হচ্ছে আমার যেই কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে আমাকে রাখতে হবে এমডিএ মোড, এমডিএ মোডে রেখে সেট, এমডিএ মোডে রেখে অবস্থানে রেখে এমডিএ মোড থাকাকালীন হচ্ছে আমাকে টুল চেঞ্জ করতে হবে। আমি যদি টুল চেঞ্জ করে সিক্স নাম্বারে নিয়ে যাই, ফাইভ নাম্বারে নিয়ে যাই, যদি যে টি, এই যে দেখেন টি চলে আসছে এখানে, টি ফাইভ দিলাম, ফাইভ দেওয়ার পর হচ্ছে আমি এখানে এটিসি রিভার্স, এটিসি, এখানে হচ্ছে টারেট ফরওয়ার্ড, টারেট রিভার্স আছে এখানে। আমি যদি রিভার্সে দিই তাহলে হচ্ছে যে টারেটটা সেটা ফরওয়ার্ডে ঘুরবে, আর যদি রিভার্সে দিই তাহলে হচ্ছে রিভার্সে ঘুরবে, ঠিক আছে। তা আমি হচ্ছে এখানে রিভার্সে দিয়ে দিলাম, রিভার্সে দিলে ভিতর থেকে টুল চেঞ্জ হয়ে কিন্তু এই যে এখানে চলে আসছে। আগে যে টুল ছিল ওই টুল থেকে চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেন এই যে টুল, এটা হচ্ছে বলা হয় ইনসার্ট টার্নিং টুল, তবে এটার একটা নাম আছে, এটা হচ্ছে টি এন এম জি, আর এটা হচ্ছে ডিএনএমজি। এটার বিভিন্ন ইনসার্ট দেখেন, এটা দুইটা ইনসার্ট দুই দিকে কাজ করে যায়, এটা কিন্তু তিনবার কাজ করে যায়। এটা হচ্ছে পয়েন্ট এইট, এটা হচ্ছে পয়েন্ট ফোর, এই যে মাথার যে রেডিয়াস এই রেডিয়াসের। তারপরে এটা হচ্ছে পার্টিং টুল, আমাদের পার্টিং টুল দিয়ে কাজ করা হয়। আমরা যে জবটা বানাবো এই জবটা হলো কি করব, এই জবটা হচ্ছে এই যে এই জবটা এখানে দেখেন, এটা হচ্ছে ওয়াই কে কে জাপানিজ কোম্পানির একটা জব। এই জবে দেখেন এখানে অনেকগুলো কাজ আছে। এখানে যে রেডিয়াসটা আছে এটা হচ্ছে একটা রেডিয়াস, তারপরে হচ্ছে এই রেডিয়াসটার জন্য আমরা ইউজ করবো হচ্ছে এখানে এই যে ভিতর থেকে দেখেন, এই যে দেখেন যে বোরিং টুলটা আছে এটা দিয়ে হচ্ছে আমরা কাজ করব এই বোরিং টুলের। তারপরে যে কাজটা আছে এখানে যে, যে টার্নিংগুলো আছে, এই টার্নিং, টার্নিং এর জন্য টার্নিং, তারপরে যে যে স্টেপ টার্নিং আছে এই পাশে হচ্ছে আবার টার্নিং আছে, এটার জন্য আমরা ইউজ করব দুইটা টুল। একটা হচ্ছে রাফ কাটের জন্য, এটা হচ্ছে টিএনএমজি ইউজ করব। ফিনিশ কাটের জন্য আবার ইউজ করবো হচ্ছে এই ডিএনএমজি। এখানে দুইটা টুল টার্নিং টুল, তবে দুইটার পার্থক্য হচ্ছে এটা হচ্ছে ফিনিশ কাট, এটা হচ্ছে রাফ কাটের জন্য আমরা ইউজ করব। তার পরবর্তীতে যখন কাটিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পর পার্টিং এর জন্য আমরা ইউজ করবো যেটা, এখানে একটা মেটাল থাকবে, এই মেটাল থেকে কিন্তু এটা টার্নিং ফেসিং ফেসিং, তারপর হচ্ছে টার্নিং, রেডিয়াস, আর হচ্ছে পার্টিং এর জন্য হচ্ছে আমরা এই তিনটা ড্রিল ইউজ করবো। তার পরবর্তীতে যে ড্রিলটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ড্রিল, এখানে হচ্ছে এখানে দেখেন তিন মিলিমিটার একটা ড্রিল চালানো হয়েছে। পরবর্তীতে এখানে হচ্ছে আবার দুই মিলিমিটার একটা ড্রিল চালানো হয়েছে। এইখানে ড্রিলটা কিন্তু ট্যাপার ড্রিল। এটার জন্য আমরা ইউজ করবো হচ্ছে আমাদের যে ফোর্থ এক্সিস আছে, আমি একটু দেখাই আপনাদের ফোর্থ এক্সিসটা, এটা একটু চেঞ্জ করবো টুলটা। এই এই যে দেখেন টুলটা হচ্ছে এখন ভিতরে যে টুলগুলো আছে এগুলো টার্নিং টুল আছে। আমি এটাকে এখন ঘুরাবো, ঘোরালো হচ্ছে আমি টি টুয়েলভ হচ্ছে রিভার্স দিলাম। এই যে দেখেন ঘুরে এই যে এটাতে চলে আসলো। আমার লাগবে হচ্ছে টার্নিং টুল। আমি একটা একটা করে এই যে দেখেন ফোর্থ এক্সিস, এই যে
এই যে দেখেন এটা হচ্ছে ফোর্থ এক্সিস। ফোর্থ এক্সিস এখানে হচ্ছে একটা সেন্টার ড্রিল লাগানো আছে, আমরা চাইলে বিভিন্ন এন্ড মিল লাগাতে পারবো। আর হচ্ছে এই যে দেখেন ফোর্থ এক্সিস এর কাজ হয়েছে এখন, এখানে অনেকগুলো কাজ হয়েছে, যেটা এখানে হচ্ছে যে একটা রেডিয়াস হয়েছে, রেডিয়াস হয়েছে এই টুলের মাধ্যমে রেডিয়াস হয়েছে। আর হচ্ছে এখানে যে টার্নিং হয়েছে দেখেন, টার্নিং ফিনিশিংটা দেখেন, টার্নিং, তারপর স্টেপ টার্নিং, এপাশে হচ্ছে ফেসিং হয়েছে। এই যে এখানে কতটুকু রাখা আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে ফোর্থ এক্সিস এর কাজ। এই যে ড্রিলটা হয়েছে এখানে নব্বই ডিগ্রিতে, এখানে হচ্ছে ফোর্থ এক্সিস এর কাজ হয়েছে এটা। আর আমরা যদি চাই এখানে মিলিং এর কাজ করতে, বিভিন্ন হেক্সাগোনাল বা বিভিন্ন গ্রুপ বা স্লট কাটতে চাই, সেক্ষেত্রে আমরা এই ফোর্থ এক্সিস এর মাধ্যমে এখানে বিভিন্ন এন্ড মিল লাগিয়ে, বিভিন্ন টুলস লাগিয়ে, মিলিং এর টুলস লাগিয়ে আমরা কাজ করতে পারি। তারপর দেখেন এখানে জবের কিন্তু পার্টিং হচ্ছে। এই যে জবের যে এটা হচ্ছে পার্টিং টুল, পার্টিং টুলের মাধ্যমে হচ্ছে পার্টিং হচ্ছে এখানে।